Satyanarayan electric সাইকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি অভিজিৎ নস্কর। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তো তাদের উদ্দেশ্যেই বলছি, আমরা মূলত electric cycle, electric scooty, electric rickshaw, electric van এই সমস্ত লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি। আমার পুরনো ভিডিও আছে যে ব্যাটারি কিভাবে বানানো হয়, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে একটু অন্য প্রসঙ্গে আমরা আলোচনা করব। এটা দেখুন আমাদের লিথিয়াম ব্যাটারি আমরা এইভাবে করি। এটা 24 ভোল্টের 15 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। আমরা খুব উন্নত মানের সেল দিয়ে তৈরি করি। তো এই সেলগুলো কত লাইফ যাবে, কোন কোম্পানির সেল কত লাইফ, সেটা আমরা অন্য একটা ভিডিওতে আমি আসবো। আজকের একটু প্রসঙ্গটা অন্য আনছে। তো মূলত ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি মানে কিন্তু আফটার সেল সার্ভিস, মানে বিক্রির পরে কিন্তু সার্ভিসের প্রয়োজন পড়ে। আমরা মূলত পশ্চিমবঙ্গটাকে কভার করতে পেরেছি। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যারা আপনারা ধরুন আপনি পুরুলিয়া থেকে দেখছেন, পুরুলিয়া থেকে আমার থেকে মালটা পারচেজ করলেন অথবা কলকাতার কারোর থেকে পারচেজ করলেন, তারপর ফিটিং বাই ফোন, কেউ ভিডিও কল সাপোর্ট দিল বা আমিও ভিডিও কল সাপোর্ট দিলাম, হয়ে গেল। ইন কেস ধরে নিন আপনার হাব মোটর হোক বা সাইড মোটর চেনটা প্রবলেম করছে বা অন্য কোনো যে কোনো সমস্যার ক্ষেত্রে, তাহলে আপনাকে কি আবার ব্যাটারিটা বা মোটরটা বা যে কোনো কিছু কি আবার কি কলকাতাতে পাঠাতে হবে? এটা তো নিশ্চয়ই পসিবল নয় বা অনেক কস্টলি হয়ে যায় বা সময় সাপেক্ষ হয়ে যায়। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একটা করে মানে ব্রাঞ্চ বলবো না বা কাউন্টারে বলবো না, যেসব বড় দোকানের সাথে আমরা মূলত হোলসেল করি, যেসব বড় দোকানের সাথে কাজ হয় সেই সব দোকানগুলোর সাথে আমরা এইভাবে টাই আপ রেখেছি যে আমাদের সমস্ত যারা আমার ভিডিও দেখে যারা মানে কিনবেন ইচ্ছুক হয়েছেন, তো ওই সব জায়গাতে আমরা পাঠিয়ে দেবো। আমরা মূলত আপনার পুরুলিয়ার আদ্রাতে আছে হাইটেক ইলেকট্রিক আছে, আপনারা তারাপীঠে আছে, বীরভূমে আছে, সিউড়িতে আছে, তারপর এদিকে আপনারা পূর্ব মেদিনীপুরে আছে, পূর্ব মেদিনীপুরে কাঁথি, মহিষাদল, আপনার নন্দকুমার, মানে পশ্চিম মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুরটা অনেক বেশি জায়গাতেই আছে। আচ্ছা, এদিকে দক্ষিণ 24 পরগনাতে আছে, কলকাতার বেহালা পর্যন্ত আছে, আপনাদের টালিগঞ্জে আছে, তারপর আপনার পশ্চিম মেদিনীপুরে আছে, এরকম বিভিন্ন জায়গাতে আমরা সার্ভিস সেন্টার রেখেছি। বর্ধমানে পাবেন, মালদাতে পাবেন, এরকম বিভিন্ন জায়গায় করে মানে যাদের সাথে কাজ হয় সেইভাবে আমরা কথা বলে রেখেছি। বিক্রির পরে তারা সার্ভিসটা আপনাদেরকে প্রোভাইড করবে। তো এটাই বলা ছিল আজকের। এরপরে আমি একটা নতুন ভিডিও দেখাচ্ছি। পুরুলিয়ার আদ্রাতে একটা লেডিস সাইকেল ফিটিং হয়েছে, সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
দেখুন, একটি লেডিস সাইকেলে হপ মোটরটা একটি রিমের মধ্যে ফিটিংস হচ্ছে। তার আগে বলে নিই, আপনারা এটা 40 হোলের রিম আছে, 40 হোলের রিম আছে এবং মোটরটাও 40 হোল আছে। জেনিথ গোল্ডের 24 ভোল্ট 250 ওয়াটের রিম আছে। আপাতত যতগুলো কোম্পানির মোটর আছে, জেনিথ গোল্ড সবার থেকে অনেকটাই ভালো। শুধু আমাদের কোম্পানি বলে আমরা বলবো না এটা, এছাড়াও আরও হয়তো ভালো আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু তার থেকেও বলতে পারেন কোয়ালিটিটা অনেকটাই বেটার। আচ্ছা, আমি স্পোকের সাইজটা বলে দিচ্ছি, আপনারা যাদের প্রয়োজন তারা লিখে নিতে পারেন। তো দেখুন, এটা 40 হোলের রিম আছে, আপনারা এটা 26 into 1.95 junior spoke use করতে পারেন 40 হোলের রিম হলে। যদি 36 হোলের রিম হতো এবং 36 হোলের মোটর হতো, আপনার 20 ইঞ্চি সাইকেল মানে 26 ইন্টু 1/2 সাইকেল মানে রিম যদি হতো, সেক্ষেত্রে আপনারা 26 ইন্টু 1.38 স্পোক আপনারা ব্যবহার করতে পারেন। 3 স্পোকে 12 গেজ 13 গেজ স্পোক আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। দেখুন, মিস্ত্রি কাজ করছে। এটা পুরুলিয়ার আদ্রার হাইটেক ইলেকট্রিকের ভিডিও, এটা আমার নিজস্ব নয়। দেখুন, ওনার নিজস্ব মেকানিক দ্বারা উনি কাজ করছেন, কিভাবে টাল ভাঙতে হয়। তবে হ্যাঁ, যদি ধরুন আপনার আশেপাশে কোনো আমাদের সার্ভিস সেন্টার না থেকে থাকে, তখন আমরা কিন্তু এইভাবে রিম সহ ফিটিং করে আপনাদেরকে পাঠাতে পারি এবং সেটা ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অল West Bengal ছাড়াও অল India তে আমরা ডেলিভারিটাকে প্রোভাইড করি। দেখুন কিভাবে ফিটিং করছে। তবে একটু সাবধান হবেন, যখন আপনারা টাল ভাঙবেন চাকাটার, তখন তারটা যাতে না নষ্ট হয়ে যায় একটু খেয়াল রাখবেন। আমাদের কাছে আপনারা যদি মনে করেন রিম নিয়ে গিয়ে নিজে ফিটিং করবেন, বাই ফোন মানে সমস্ত কিছুতে আপনারা সাপোর্ট পাবেন। আচ্ছা, আর একটা কথা, যদি আপনাদের রেঞ্জার গাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে কী স্পোক ব্যবহার করবেন? একটা কথা বলেন, রেঞ্জার গাড়ি যত রেঞ্জার গাড়ির আলাদা তো মানে প্রত্যেকটা রেঞ্জার গাড়ি আলাদা মানে রিমের সাইজ হয়, টায়ারের সাইজ হয়, সেক্ষেত্রে বিভিন্ন রকম থাকে। দেখুন, চাকাটাকে পরানো হয়ে গেছে, উনি কীভাবে পরিয়েছেন সেই ভিডিওটা আমাকে দেননি, সেই জন্য আমি দেখাতে পারলাম না। দেখুন, চাকাটা নর্মাল যে কোনো সাইকেল দোকানে আপনারা পরিয়ে নিতে পারেন, অসুবিধা হওয়ার কথা নয়। ইম্পর্টেন্ট জিনিস যেটা, কন্ট্রোলারের সঙ্গে মোটর, থ্রোটাল, আপনার light, horn, pedal sensor, battery connection, মোটরের সেন্সার কানেকশান, মোটরের মেন তারের কানেকশান, এইটা হচ্ছে মেন জিনিস। এটা আমাদের ভিডিও আছে পুনরায়, মানে পূর্বে আছে, আপনারা দেখে নিতে পারেন, অথবা আমরা নতুন একটা ভিডিও আনছি।
সেটাতেও দেখতে পারেন। আমাদের সব মোটরেই কিন্তু জ্যাক সিস্টেম করা আছে, আপনারা দেখতে পারেন। সমস্ত মোটর আমরা যা মোটরই বিক্রি করি সব মোটরেই আপনাদের <clears throat> Jack system আছে। জ্যাক সিস্টেম থাকলে কী সুবিধা হয় অসুবিধা আপনারা ভিডিও দেখতে পারেন, তাও একটু বলে নিই। পিছনের চাকাটা খুলতে খুবই সুবিধা হয়, যে কোনো আননোন দোকান কিন্তু চাকাটা আপনাদের খুলতে পারে, <clears throat> কোনো অসুবিধা হবে না। এই সাইকেলটা আপনারা ধরুন যদি মনে করেন যে প্যাডেল করবেন, নর্মাল প্যাডেলই করবেন, কোনো রকম জাম হবে না, মোটর দেওয়া আছে বলে যে জাম হবে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন উনি এ করছেন, ফিটিং করছেন। উনি কিন্তু সাইকেলের মিস্ত্রি, উনি যে পার্মানেন্টলি মোটরের কাজ করেন এমন নন। দেখুন উনি একটা সুইচ পড়াচ্ছেন, একটা লাইটের সুইচ, হর্নের সুইচ। কানেকশানটা আমাদের নেক্সট ভিডিওতে আসছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে পাবেন আমার নতুন সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্যই ধন্যবাদ। দেখুন উনি কাজ করছেন অ্যালাঞ্চি রেঞ্চ দিয়ে। আপনারা যারা দোকান আছে যাদের, যারা ব্যবসা করতে চাইছেন হোলসেলে নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে একটাই অনুরোধ, যারা নতুন করে যোগাযোগ করতে চান অনুগ্রহ করে আপনাদের দোকানের বিল অথবা জিএসটি অথবা ব্যানার আমাদেরকে প্রোভাইড করবেন, না হলে আমরা হোলসেল প্রাইসটা ব্রডকাস্ট করতে পারি না। এটা ছাড়া কোনোভাবেই আমরা ব্রডকাস্ট করব না। দেখুন ব্যাটারিটা পরানো হয়ে গিয়েছে, ব্যাটারিটা কানেকশান কিন্তু আমরা কমপ্লিট করেই পাঠাই, আপনারা কমপ্লিট করেই পাবেন। চার্জিং সকেট ইউজ করে ব্যাটারিটা দেখুন কতটা হ্যালন কেসের মতোই আমরা রেখেছি, এবং এটা পাউডার কোট রং করা, এমএস রং করা, এটা জং আসারই কথা নয় কোনোভাবেই। আর উপরের ক্যাপটা দেখুন যেভাবে দেওয়া আছে, এটা ওয়াটার রেজিস্ট্যান্স। হ্যাঁ, একটা কথা ইম্পর্টেন্ট জিনিস বলছি, এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স, আমি ওয়াটার প্রুফ বলে বিক্রি করতে পারবো না, কারণ মুষলধারে বৃষ্টি হলে জল কোথা দিয়ে ঢুকবে কেউ বলতে পারবে না। সুতরাং বাক্সটা একটু এ করবেন এবং অল্প বৃষ্টির মধ্যে আপনারা গাড়ি চালাবেন, বৃষ্টির জল ঢুকবে না। কিন্তু মুষলধারে যখন হবে, খুব প্রচণ্ড বৃষ্টি হবে, সেক্ষেত্রে একটু প্রোটেকশান দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হয়। ওটা চার্জিং সকেট পেলেন, দেখুন উনি ওয়ারিং করেছেন। এটা কন্ট্রোলার বক্স, দেখুন মেটালেরই কন্ট্রোলার বক্স আছে, সেম সিট দিয়ে করা, 20 গেজের সিট আমরা ইউজ করি এবং দুটোই এমএস রং করা আছে। আপনারা সাইকেলে বেলও পাবেন। দেখুন চাবি, এটা দেখুন ব্যাটারি ভোল্টেজ আছে 25 ভোল্ট আছে এটা। ওখানে দেখুন স্পিড উঠছে, উনি গাড়িটা চালাচ্ছেন, স্পিড উঠছে, কতটা স্পিড উঠছে 35 কিমি পার আওয়ার। তবে 35 কিমি পার আওয়ার স্পিড পাবেন না, 24 ভোল্ট 250 ওয়াট যেহেতু মোটর আছে, এটা আপনারা ম্যাক্সিমাম স্পিড পাবেন 28 to 29 একজন লোড ক্যারি করে। ওটা তো কোনো লোড নেই, যার জন্য স্পিডটা বেশি দেখাচ্ছে। আপনারা একটা ফগ লাইট পাবেন, মানে হেডলাইট পাবেন, হেডলাইটের পিছনেই একটা হর্ন আছে, খুব জোরালো না হলে সাইকেলের জন্য উপযুক্ত হর্ন। সাইকেলে তো আমি তো বলতে পারি না যে ফোর হুইলারের মতো হর্ন দিতে হয় না, ব্যাটারিটা নেবে না। সেক্ষেত্রে চেষ্টা করবে এই হর্নটাই ইউজ করা। এক্সট্রা হর্ন পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন, তবে ব্যাটারির ওপরে প্রেশার পড়ে, এটুকু একটু খেয়াল রাখবেন। অনেকে বলে আমরাও দিই, আমরা যে বড় জোরালো হর্ন দিই না, বাইকের হর্ন দিই না, টোটোর হর্ন দিই না, কিন্তু এমন নয়, আমরাও দিই, কিন্তু কাস্টমারকে বারণ করি, করবেন না, লিথিয়াম ব্যাটারির উপর প্রেশার পড়ে। দেখুন এটা প্যাডেল সেন্সারে কাজ হচ্ছে। দেখুন দুবার প্যাডেল সেন্সার চাকাটা ঘুরিয়ে দিলেই মোটরটা অটোমেটিকলি রান করতে থাকে। দেখুন জেনিথ গোল্ডে কী কী প্রোডাক্ট আছে ভিতরে সেটা বাইরে ইনস্ট্রাকশান দেওয়া আছে। ব্যাটারি বক্সটা দেখুন, উনি লাইটার সুইচটা হর্নটা অনেকটাই মাঝখানে লাগিয়েছেন। ধন্যবাদ।